টাটা, সাবধানে থাকবে কিন্তু, হ্যাঁ।
নমস্কার, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি সকাল সকাল একটা ঝাঁ চকচকে ভিডিও নিয়ে। তবে কি জানো, আজকের সকালটা আমার কাছে ঝাঁ চকচকে নয়, কারণ কাল রাত থেকেই ভাবছি যদি এই রাতটা না শেষ হতো, মানে সকালটা না হতো। কারণ যেন এই যে দেখতেই পাচ্ছ দণ্ডপাটবাবু প্যাকিং শুরু করে দিয়েছে। আজকে তো এই নিয়েই চলবে সারাদিন প্যাকিং, আবার মানে কিছুক্ষণ পরেই বিদায়, আবার সেই একাকিত্ব জীবন, তো এই নিয়েই চলতে হবে। তো দণ্ডপাটবাবু তার প্যাকিং করছে। আর যেন দণ্ডপাটবাবু নিয়ে যাবে বলে কদিন আগেই আমি মানে লেবু জোয়ান বিট নুন দিয়ে রেডি করে রেখেছিলাম, কিন্তু মানে এখানে তো রোদ্দুর একদমই হচ্ছে না, তোমাদেরকে বলছিলাম কদিন ধরেই বৃষ্টি, তো ওই কারণের জন্য একটু এটা গরম করে নিলাম, শুকনো হয়নি কি আর করবো। তো একটু দণ্ডপাটবাবুই বললো একটুখানি নেড়ে নিই তাহলেই ঠিক হয়ে যাবে। তো ওদিকে ওটা করছে, আর আমি চলে এসেছি আমার ঘরের কাজকর্ম। যতই মন খারাপ হোক যাই হোক, কাজ তো মানে বসে থাকবে না, কাজ তো করতেই হবে। তো আজকে আর মানে মনের সেই জোরটা নেই, তবু ভাবছি টুকটাক যতটুকু একটু অল্প কাজ করেই ছেড়ে দেবো। কি জানো তো, মানে এই আজকের সকালটা না মানে যেন না হলেই ভালো হতো, কীরকম যেন সকাল থেকেই আর কোনো কাজে মন বসছে না। কদিন ধরে কীরকম আনন্দে যে কীভাবে যে কেটে যায় বুঝতেই পারি না। তো আবার সেই একাকিত্ব জীবন, সেই একা সমস্ত কিছুই।
কি বলতো, মানে আনন্দের দিনগুলো যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর তো এই কদিন আগেই ভাবছিলাম কবে আসবে আসবে, তো এসে কদিন কিভাবে যে কেটে যায় তো বোঝাই যায় না জানো। মানে সারা আর ও তো মানে একটুখানি দোকান বাজারই বলো, যাই কিছু তোমরা দেখেইছো, সমস্ত যা কিছু বাজার করতে বলো বাইরে বেরোনা মানে আমাকে সঙ্গে নেবেই। তো বাড়িতে থাকলেও তাই করতো, মানে আমাকে নিয়ে ও বেরোবে, বলে সেই যাচ্ছি যখন তুমি ঘরে বসে কী করবে, তো চলো। তো সঙ্গে সঙ্গে ওই ঘুরতে ঘুর মানে সারাক্ষণই ওরকম করে বেরোতাম। তো চলো এবার তো দুপুরে রান্নাবান্নাও করতে হবে, কী আর করবো। আরে দেখো ও একটু ওই পাশের একজন একটু জবা ডালারে চেয়েছিল বলে তো একটু বর্ষার পড়েছে, আমার নিচে যে গাছগুলো ছিল তা থেকে আবার গাছ টাছগুলো কেটেও এনেছে।
তো এবার রান্নাবান্নাও করতে হবে। আর আজকে তো ষষ্ঠী, তো বাড়িতে থাকলে তো ষষ্ঠীতে যেতাম, তো সেই জন্য তো ষষ্ঠী বলে বাড়িতে একটু কিছু খাবার দাবার বানাই।
আজকে মানে একটু তাড়াতাড়ি কাজটা শেষ করবো বলে রান্নার কাজটা, তো আজকে দুটো দুদিকেই কড়া বসিয়ে দিয়েছি। ভাত করলা ভাজা হয়ে গেছে, আর এদিকে বাঁধাকপিটাও হয়েই গেছে, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করেছি। আর তোমার এদিকে একটু চিকেনটা হবে, বাস চিকেনটা হলেই আমার হয়ে যাবে।
তবে ষষ্ঠী কবে গেছি ভুলেই গেছি, অনেক বছর আমাদের ষষ্ঠী যাওয়া হয়নি জানো তো। কী আর করবো, এদের তো এই জীবন।
নমস্কার, এখন সাড়ে বারোটা বাজে, উল্টা চলছে। আজ হলো আমাদের টিপিক্যাল ডে। ফৌজি ফৌজিদের জীবনের মানে আজকের দিনটা বিশেষ করে মানে বছরে তিনবার যদি ছুটি আসি বা চারবার আসি, এই যে আজকের দিনটা বছরে চারবার, বছর তিনশো পঁয়ষট্টি দিনে এই চার চার দিনটা, চারবার হোক তিনবার হোক, এই এই দিনটা খুব টিপিক্যাল।
চারবার নয় তিনবার
কারণ কারণ আজ আমি ব্যাক টু ছত্তিশগড়, ছুটি শেষ, আজকে আমি বেরোবো সন্ধ্যাবেলা। মন খারাপ এই যে চলছে, কিন্তু মন খারাপ করে থেকে তো কোনো লাভ নেই, পরিবারের সমস্ত ঘরের কাজকর্ম করতে হবে, তাই জন্যে তার ফৌজিবাবুর জন্য তো রান্না বান্না তো করবেই, খাবেই, একটু ভালো মন্দ আরও হবে, রান্না বান্না করছে।
জামাই ষষ্ঠী আজকে আবার।
হুম হ্যাঁ, আজকে আবার আজকে আবার জামাই ষষ্ঠী। আসল তো কথা এইটাই, জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী তো হচ্ছে, কিন্তু জামাই এইখানে, শাশুড়ি এইখানে, তো ষষ্ঠী আমার ঘরেই হোক, বউ বাচ্চা নিয়ে আমি ষষ্ঠী করি এখানে। এই হলো আজকের ব্যাপার।
কত বছর ষষ্ঠী যাওনি, ষষ্ঠী করলে হয় না ওদের, অনেক হয়েছে বলো।
হুম ষষ্ঠী মানে আজ আমার কত বছর, সতেরো আঠেরো বছর বিয়ে হয়েছে, ষষ্ঠী হয়তো চারবার কি পাঁচবার মানে জুটেছে আমার লাইফে, এই আর কি।
ফৌজিদের জীবনে না আছে ষষ্ঠী না আছে গোষ্ঠী, কিছু নেই।
কি করে ভালো করে বলো।
ওদের সমস্ত কিছু অকেশন থেকে,
বলছে বলছে ফৌজিদের জীবনে না আছে ষষ্ঠী না আছে গোষ্ঠী, এই
ওদের সমস্ত কিছু থেকে ওদের দূরে থাকে ওরা,
এই হলো ব্যাপার।
কোনো অকেশনেও থাকে না আর কিছু না।
হুম।
তো রান্নাবান্না দুপুরের আমার কমপ্লিট হয়েই গেছে। আর তোমরা তো দেখলেই বাঁধাকপিটা করেছি, করলা ভাজা আর চিকেন। তো আর এই আজকে একসাথে খাওয়াটা বসে আজকেই আবার সেই কবে আসবে সেই অপেক্ষা, তো সেই অক্টোবর, তো এই একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। তো কী আর করবো, চলো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, নিয়েই তা আবার মানে হঠাৎ ওর যে টিকিট কাটা ছিল যেন টিকিটটা মানে ওয়েটিং লিস্ট হয়েছিল, তো হঠাৎ মেসেজ এলো চার্ট প্রিপেয়ার্ড হয়ে গেছে কিন্তু টিকিট ক্যান্সেল হয়ে গেছে, কনফার্ম হয়নি। বাস সেই নিয়ে তো বাস চিন্তার পাহাড় মাথায়, তো সেই নিয়ে আমাদের ডিসকাস চলছে। দেখো চা নিয়ে বসে পড়েছি, আর দণ্ডবাবু তো জানোই মানে একটু ঘাবড়ে গিয়েছিলো কী হবে না হবে করতে করতে। তা আমি বললাম যে তুমি বাসে, তো বলছিলো বাসে যাবে হবে, তো আমি বললাম চলো বাসে চলে বাসেই চলে যাও, আর কি করা যাবে। তখন বলে বাসের টিকিট ফিকিট কাটা হয়ে গেছে। তো এই নিয়েই আমাদের দুজনের এখন চলছে। মানে দেখো মানে আজকে এই সময়টা যেন মনে হচ্ছে যেন কত কোথায় বাকি, মানে এই এই আলোচনা হয়নি, ওই আলোচনা হয়নি, মানে কত কিছু কথা এখন যেন সব আমাদের হচ্ছে। প্রত্যেকবারই আমাদের এরকমই হয়, মানে যাবার সময় না যেন মনে হয় হাই এটা এই কাজটা হয়নি, এই আলোচনাটা হয়নি, তো এই সময়টা যেন গল্পের শেষই হয় না। কিন্তু ঘড়ি ঘড়ির আবার মানে এত হিংসা, সে আবার ছুটতেই থাকে, আমাদের গল্প দেখে তার সহ্যই হয় না, সে তাড়াতাড়ি করে তার ছুটতে থাকে অন্য দিনের থেকে আজকে যেন একটু বেশি নিয়মেই ছোটে। তো চলো চাটা খাওয়া হয়ে গেছে, এবার একটু খাওয়া টিফিন টিফিন বানিয়ে নেবো, কারণ দণ্ডবাবু তো একটু খাবার দাবার নিয়ে যাবে, তো ওই জন্য ওর জন্য একটু ছোলার ডাল করে দেবো আর পরোটা করে দেবো। তো চলে এসেছি এখন কিচেনে। তো মানে কীরকম যেন আজকের দিনটা যে কাটছে, শুধুই মনে হয় প্রত্যেকবারই এটাই মনে হয় যে আজকের দিনটা বেশ না যেত, আজকের দিনটা বেশ রয়ে যেত। কোনো কারণে আজকে মানে শুধু রাতটা, কালকে রাতটা না শেষ হতো, সকালটা আজকে না হতো, এরকম মানে এত বছর হয়ে গেল, আজ আঠেরো মানে আঠেরো বছর প্রায় হতে চললো, তো এই রকমভাবেই কাটছে আমার। কি বলতো মানে এই এত অভ্যস্ত হয়ে যায় না, মানে একা একা করি, একা একা থাকি, সব হয়, কিন্তু আবার এই একটা মাস পুরো ভুলেই যাই যে ও থাকে না বা আমরা ছেড়ে ছাড়া ছাড়া থাকি, মনেই হয় না। এত এমনভাবে পুরো মানে কি বলবো, এমনভাবে মানে কথা আমার না মানে বলতে পারছি না। তো কি বলতো মানে যারা শুধু আমি না, যাদের মানে হাজব্যান্ডরা এরকম ফৌজি লাইফে আছো, তারা জান মানে সবাই জানো আজকের দিনটার ব্যাপার। তো মানে খুব কম মানুষেরই ভাগ্যে জোটে যে একসাথে থাকার।
তো আমার তো এই মানে এই শিলিগুড়িতেই এসে এখানেই তিন বছর ছিল কপালে, তো হয়েছে। তারপরে তো আবার সেই একা জীবন। তো এই এই জীবনটা না মানে সবাই বুঝতে পারবে না, যতই যেই বলুক যে বুঝতে পারি, কিন্তু এই সময়টা একটা অন্যরকম মানে জিনিস। আর মানে সমস্ত কিছু ছেড়ে যখন এই দূরে থাকার, সেখানে কেউ নেই আশপাশে, মানে যতই যাই অসুবিধা পড়লেও হঠাৎ করে যদি কোনো অসুস্থ হয়ে যায় বা কিছু হয় না, তখনও কেউ নেই। মানে যদি মনে হয় যে আজকে একটু খাবারও মানে বানাবো না বা কী, তখন বাড়িতে বাড়ির কথা খুব মনে হয় যে মা চলে আসতো ছুটে, মানে মা খাবার দাবার করে দিত, বা আজকে মানে কোনো অসুবিধেই হতো না ছেলেটার জন্য, মাই সব করে দিত। কিন্তু মানে এখানে তো কেউ নেই, শুধু ওই কথাটাই মনে হয় যে মানে ইচ্ছা না থাকলেও সমস্ত নিজের জন্য না হলেও ছেলেটা তো আছে, ছেলেটার জন্য তো সব কিছু করতেই হবে। তো চলো টিফিনটা রেডি করে দিয়েছি, এই পরোটাগুলো একটু র্যাপ করে দিলাম অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে, কারণ কি বলতো একটু গরম গরম থাকবে তাহলে। তো আর দুটো ন্যাপকিন দিয়ে দিলাম, একটা চামচও দিয়ে দিলাম, দিয়ে টিফিনটা দিয়ে রেডি করে দিলাম। আর এই সময় মানে এই কিছু জিনিস মানে রেডি করতে যে কী কষ্ট হয় সে যারা করে তারাই জানে আজকের দিনটা মানে যে কীরকমভাবে যেন একটা কাটে, মানে কিছু বলতেও পারা যায় না। আর দেখো ওদের সামনে তো দুঃখ মানে দুঃখ প্রকাশও করা যায় না, তাই না? কারণ ওরা তো সব কিছু ছেড়ে ওরাও তো যাচ্ছে, তাই ওদেরও তো সেম কষ্ট। তো চলো দেখতে দেখতে ঘড়ির কাঁটা চলেই এলো। বললাম না ঘড়িটারও আজকে আমার ওপর হিংসা। তো আর দেখো দণ্ডবত বাবুরও মানে আজকে যেন কি হয়েছে, অন্যবারে ওই সব গুছিয়ে নেয়, আর আজকে যেহেতু টিকিটটাও মানে ক্যান্সেল হয়ে যাওয়া থেকে না ওরও ঠিক গড়িমসি করছে যেন। আমি বলছি তাই বলছি তোমার কি যাবার ইচ্ছা নেই আজকে, তাহলে এরকম করে এইটা ভুলে যাচ্ছ ওইটা ভুলে যাচ্ছ কেন? তো এখন মানে জুতো নিতে ভুলে গেছে, তাই আমাকে তাই বলছে সেটাই। আমি বলছি যে তোমার সব কাগজপত্রগুলো ঠিকঠাক করে দেখে নাও। তা ওই দেখো মানে বলছে আমার ওইখানে হেলথ কার্ড রয়ে গেছে। আমি বলছি তোমাকে কী আর বলবো, তোমার শুধু যাওয়ার সময় এই করে, এইটা ভুলে যায় ওইটা ভুলে যায়। দেখো ফোনটাও ঘরে চার্জে বসানো ছিল, ওই ধরে দাঁড়িয়ে আছি। তো মানে এত ভুলে যায় না, মানে প্রচণ্ড ভুলে যায়। আর আজ মানে আরেকটু কিছু হয়ে গেলে না ও মানে টেনশান করে এত, একে তো যাবে চলে যাবে একটা ছেড়ে, সেটার একটা টেনশান আছেই, তার উপরে আজকে টিকিটটার জন্য আরও টেনশানে না সব কিছু গুলিয়ে ফেলছে। এই যে জুতোটাও ঢোকাতে ভুলে গিয়েছিলো, তা আমি এখন লাস্ট মিনিটে বললাম তাই জুতোটা ঢুকিয়ে নাও।
তাহলে তোমার যদি না যেতে ইচ্ছা করে তো আজকে রয়ে যাও। তো জাস্ট জোক করছিলাম, কারণ ওদের ওদের যা মানে ওদের ডিউটিতে অন্য কিছু কাজেও বলো আজকে না হলেও ফোন করে বলে দিতে পারবো আমি আজকে কোনো কারণে রয়ে গেছি, মানে দুদিন পরে যাব। কিন্তু ওদের আমার যদি কিছু হয়েও যায় এখন ওকে ফেলে রেখে আগে অফিস জয়েন করতে হবে। তো এইটাই মানে ফৌজি লাইফের সঙ্গে অন্য লাইফের ডিফারেন্স প্রচুর। তো ছেলেকে ওই যে পয়সা দিচ্ছে বলে আমিও হাত পেতে বসে আছি। কি বলতো, এই হাসি মুখটাই দেখে গেলে ওদের তবু মনের একটা শান্তি যে আমি তখন বলছি না না আমাকে দিতে হবে না, তুমি যাও। হ্যাঁ, তবুও মানে ছেলেটা বলছে তুমি কি টাকা খুঁজে পাচ্ছ না, দেবো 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 করেই রয়ে যাচ্ছ, টাকা আর বেরোচ্ছে না। আমি বলছি না ছাড়ো, যা দরকার নেই। ওই যে ছেলেটা তাই বলছে এটা বাবা টাকা আর বার করছে না, বাবা শুধু দেবো দেবোই করছে। তো চলো সেই গেছে আমাদের সেই টাইম।
হ্যাঁ হ্যাঁ
ছেলেটা এখন একটু এগিয়ে দেবে, কারণ আমাদের তো গেটের কাছেই বাস, তো ট্রেনে গেলে টোটোয় করে আবার যেতে হতো, আর বাস তো এসে গেটের কাছে, আমাদের ক্যাম্পের গেটের কাছেই বাস এসে থামবে।
না।
তো ছেলেটা তাই বলছে যা, ছেলেটাই যাবে গাড়ি নিয়ে মানে গেট পর্যন্ত। আর আমার আমার দৌড়েই গে মানে এই বাড়ির গেট পর্যন্ত, এর বেশি আমার যাওয়ার ক্ষমতা নেই। কী রকম যেন মনে হচ্ছে আস্তে আস্তে সব কিছু যেন মানে থমকে যাচ্ছে যেন, মানে এই টাইমটা যে কি, সে যাদের হাজব্যান্ডরা দূরে থাকে তারাই জানে। এটা একটা অন্যরকম আজকের দিনটা। তো চলো আবার আজ থেকে কাউন্টিং আবার শুরু হবে। এতদিন তো না ছিল ফোনের সঙ্গে যোগাযোগ, কোনো কিছুই ছিল না। তো কখন কি ফোন আসতো, এবার মা চলে যাওয়া থেকে মা একটু ফোন করতো, তো সেইটাও তখন ছেলেটাও কাছেই ফোন থাকতো, ছেলেটাই ধরতো। তো ফোনের সঙ্গে আমার কোনো টাচই ছিল না। আবার কাল থেকে শুরু, ফোনই সব কিছু। তো কী বলতো, আগের থেকে এখন এই ফোনগুলো হয়ে না অনেকটা সুবিধা হয়েছে, তাই না?
টাটা,
কারণ আগে তো এই সুবিধাগুলো তবু ছিল না।
সাবধানে থাকবে কিন্তু, হ্যাঁ।
চলো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারছি না, এখানেই আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।